আসসালামু আলাইকুম। আমার যে 5E model নিয়ে আমি কথা বলি, তো এখানে আমার এই চ্যানেলের দৃষ্টিভঙ্গির সংস্কার, এই চ্যানেলে আরও পেজ আছে, যেমন from the classroom, from the tea stall. তো আজকে আমি ক্লাসরুমে এমপ্লয়াবিলিটি পড়ালাম। এমপ্লয়াবিলিটি মানে যখন আপনি অনার্স ফাইনাল ইয়ারে বা মাস্টার্স ফাইনাল ইয়ারে, তখন ওই বন্ধুবান্ধব আছে, হয়তো কারোর সাথে প্রেমও করছেন বা এই গাছের নিচে বা হলের এখানে বসে বসে কথাবার্তা বলছেন, সবই ঠিক আছে, এটা তারুণ্যের সৌন্দর্য, ইউনিভার্সিটির সৌন্দর্য, বয়সের সৌন্দর্য, এখানে আমার কোনো আপত্তি নাই, বরং আমি অ্যাপ্রিসিয়েট করি যে না, আপনারা আনন্দে আছেন, ভালো আছেন। তো এই ভালো থাকা অবস্থায় আপনাদের সামনে পড়া শেষ, পরীক্ষা শেষ বা অনার্স মাস্টার করে আপনার চাকরির বাজারে যাবেন, তো আপনার পরিকল্পনাটা কি? তো আমার মতে পরিবার পরিকল্পনাটা হলো এটাই। তো আমার আজকের ভিডিও শিরোনাম হলো আসলে পরিবার পরিকল্পনা কি। এই কনসেপ্টটা আসলো যখন আমি ক্লাসে এমপ্লয়াবিলিটি পড়ালাম, তখন আমি চিন্তা করলাম আমার অতীতের কথা। আমি যখন ইসলামিক ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে পড়ছি অনার্স মাস্টার্স ফাইনাল ইয়ারে, তখন আমি চিন্তা করছি আমার জীবনে কি হবে। তো ওই যে ফ্রাস্ট্রেশন, আমাকে উপদেশ দেওয়ার মতো বা আমাকে বলার মতো কেউ ছিল না, অ্যাকচুয়ালি কেউ ছিল না, এবং অনেকেরই নাই। কেউ কেউ তাদের বাপ মা এক্সট্রা অর্ডিনারি বা তারা তাদের একটা ব্যাপার আছে আলাদা সচেতন, কিন্তু আসলে কিন্তু নাই, আমারও ছিল না। তো এই যে না থাকার বেদনা, সেখান থেকে আমার কত স্ট্রাগল করতে হয়েছে, কত কিছু, ইভেন লন্ডনে এসেও কত স্ট্রাগল করছি শুধু না বোঝার কারণে। তো সেখান থেকে আমার ইয়েটা আসলো যে আসলে একটা পরিবার পরিকল্পনা থাকা উচিত। তো পরিবার পরিকল্পনা বলতে আমরা নর্মালি কি বুঝি? ওই বিয়ের পরে কয়টা বাচ্চা হবে না হবে, এটা কি পরিবার পরিকল্পনা? আরে ভাই, বাচ্চা তো আল্লাহর হাতে, অথবা বাচ্চা কম বেশি সেটা অনেক, যেমন চীনে অনেক বাচ্চা হতো একসময়, অনেক মানুষ, তারা এখন বিশ্ব শাসন করার দিকে এগিয়ে যাচ্ছে। জাপানে মানুষের বাচ্চা কম হচ্ছে, তাদের লাইফ অনেক আইরনিক টাইপ, তাদের এখন বুড়ো মানুষের সংখ্যা বেশি। এখন জাপানে কেউ ইনভেস্ট করতে সাহস পায় না যে এদের তো আস্তে আস্তে মানুষ কমে যাচ্ছে, অর্থাৎ জন্মহার থেকে মৃত্যু হার বেশি। তো ইন্ডিয়াতেও অনেক মানুষ দেখেন, তারা কিন্তু মাথা পিছু আয় হয়তো বা বেশি না, কিন্তু তারা কিন্তু বিশ্বে একটা প্রভাব আছে। বাংলাদেশে অনেক মানুষ দেশ হিসাবে আমাদের মাথা পিছু আয় হয়তো বেশি না, কিন্তু বাংলাদেশ কিন্তু যে কোনো বিশ্বের যে কোনো বড় বড় দেশের দেশ বা বড় বড় কোম্পানি বাংলাদেশের দিকে কিন্তু লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে যে এখানে আমরা ইনভেস্ট করতে পারি, কারণ ওদের ইয়াং মানুষের সংখ্যা বেশি, ওদের জনসংখ্যার হার বেশি, অর্থাৎ জনসংখ্যা একটা সম্পদ, এটা অভিশাপ নয়। সো সেটা অন্য ব্যাপার। তা আমি যেটা বলছি, পরিবার পরিকল্পনা, কয়টা সন্তান হবে এটা না, আপনার একটা সন্তান হলো বা দুটো সন্তান হলো আপনি বিশাল পরিকল্পনা করে বসে আছেন, এটা না ভাই। পরিবার পরিকল্পনা হলো আপনি আপনার জীবনকে কিভাবে সাজাবেন। তো কেন? নাম্বার ওয়ান, আপনি এখনই একটা পরিবারের সদস্য, তো সেই পরিবার নিয়ে আপনার কোনো পরিকল্পনা নাই, সেই পরিবার আপনাকে বড় করে তুললো, সেই বাবা মা ভাই বোন তাদের প্রতি আপনার কোনো দায়িত্ব নাই, তাদেরকে নিয়ে কোনো পরিকল্পনা নাই। না, আমরা ওই পরিবার পরিকল্পনা এক জায়গায় ঢুকাই দিলাম, বাচ্চা কয়টা হবে। আবার আমি সামনে বিয়ে করব, বড় বয়স 20-22 বছর বয়স, চাকরি করব বা এ করব, আমি কি করব জীবনে? আমি প্রেম করি, আমি আমার প্রেমিকার বাপ মার সামনে যাই কি বলবো যে আমার পরিচয়টা কি? তো সেই কি পরিচয়, এই পরিচয়টাকে বড় করে তোলার জন্য কি আমার নিজের কোনো পরিকল্পনা থাকবে না? পরিকল্পনা থাকবে না? আমার স্ত্রীকে নিয়ে, হবু স্ত্রীকে নিয়ে বা আমি প্রেমিকাকে নিয়ে আমি কি চিন্তা করি, সেই চিন্তাগুলো কি? এটাই পরিবার পরিকল্পনা। ওই বাচ্চা কয়টা হবে ওইটা না, এই দৃষ্টিভঙ্গি পুরো ভুল, এই পারসেপশন পুরো ভুল, ওইটার থেকে বেরিয়ে আসেন। প্রেম করেন, পরিকল্পনা করেন, সুন্দরভাবে পরিকল্পনা করেন। আপনার পরিকল্পনা যদি ভুলও হয় হোক, সময় আপনার পরিকল্পনাকে রিভাইজ করে দেবে। পৃথিবীর কেউই একটা পরিকল্পনা নিয়ে দৌড় শুরু করে না এবং একই পরিকল্পনায় দৌড় শেষ করে না, অনেকবার পরিবর্তন করে, কারণ পরিস্থিতি সময় আপনাকে চেঞ্জ করে দেয়। তা আপনার পরিকল্পনা সময় আপনাকে চেঞ্জ করে দেবে। আমি যেটা বলি যে ইয়াং ভাই বোন যারা আসো, ছোটো ভাই বোন যারা আসো, ইউনিভার্সিটিতে পড়া শেষ বা ইউনিভার্সিটিতে পড়ো না, তোমাদের বয়সটাই 20, 22, 25, তোমরা একটা প্ল্যান করছো কি, তখন তোমরা ভাবো আমাদের পরিবার পরিকল্পনা করতে হবে। একটা পরিবার হলো যেই পরিবারে আমি আসি, এই পরিবারে আমি কতটুকু কন্ট্রিবিউট করতে পারি, পরিবারে কিভাবে আমি মাথা উঁচু করে গর্বের সঙ্গে পরিবারের সামনে দাঁড়াতে পারি। আরেকটা হলো যে আমি সামনে যে পরিবারটা গঠন করতে যাচ্ছি সেই পরিবার নিয়ে আমার পরিকল্পনাটা কি, আমি কি করব। আমি যদি ব্যবসা করার প্ল্যান থাকে, দেখুন ব্যবসা কিভাবে করতে হয়, নিয়ম কি, যারা বড় বড় ব্যবসায়ী তাদের সাথে মেশো, যারা সাকসেসফুল এন্টারপ্রেনার তাদের সাথে মেশো। তো মেশো এবং পরিকল্পনা সাজাও। যারা হ্যাপি মানুষ, যারা সাকসেসফুল, তাদের পরিবার কি, তাদের পরিকল্পনা দেখো, দেখে পরিকল্পনা সাজাও। শুধু শুধু ওই এলোমেলোভাবে পরিকল্পনা ছাড়া যদি চলো তাহলে আসলে কিছুই হবে না। আর যদি পরিকল্পনা একটা থাকে তাহলে তোমার ভিতর কয়েকটা জিনিস হবে। নাম্বার ওয়ান, তোমার কথাবার্তা হবে ধীর স্থির, তোমার ব্যক্তিত্ব হবে একটা সুন্দর পরিকাঠামোর ভিতর, তোমার অস্থিরতা, চলাফেরা অস্থিরতা কমে যাবে, তুমি স্মার্ট হয়ে উঠবে, তোমার কথাবার্তা শালীনতা আসবে, মানুষের সাথে যোগাযোগ করার আগ্রহ বৃদ্ধি পাবে। কে তোমার বন্ধু হবে, কারা বন্ধু হবে, তার ভিতর একটা পরিমাপ আসবে, একটা কাঠামো আসবে, আমি এই টাইপের লোক আমার বন্ধু হতে পারে, এই টাইপের লোক হতে পারে না, এই টাইপের মেয়েকে আমি বিয়ে করতে পারি, এই টাইপের মেয়েকে বিয়ে করতে পারি না, এই পরিবার আমার আত্মীয় হতে পারে, এই পরিবার পারে না। একটা পরিকল্পনা থাক। যদি পরিকল্পনা না থাকে কিছুই না, জাস্ট এলোমেলোভাবে একটা ফুটবল যেমন এক পায়ের থেকে আর এক পায়ে যায়, ঠিক এরকম হবে। এই জন্য আমি মনে করি সবার একটা পরিকল্পনা থাকা উচিত। আমার মূল ব্যাপারটা হলে এমপ্লয়েবিলিটি, আজকের বিষয়টা জড়িত। তো এখানে কীভাবে সিভি লিখতে হয়, কীভাবে ফরওয়ার্ডিং লেটার লিখতে হয়, পার্সোনাল স্টেটমেন্ট লিখতে হয়। এটা আমাদের বাংলাদেশে আমি জানি না এখন কি অবস্থা, তা আমার মনে হয় না ওইরকম নাই। তো এইসব নিয়ে চিন্তা করো, অনলাইনে যাও, ইউটিউবে যাও, গিয়ে দেখো how to write a good CV, how to present yourself to the employer, how to write a forwarding letter, how to write a personal statement. এইসব জিনিসগুলো দেখো, সব ইউটিউবে আছে, ইংলিশে আছে, বাংলাতে আছে আমি কি জানি না, ইউটিউবে আছে, তোমরা খুঁজে দেখো, গুগলে দেখো, খুঁজে দেখো। এখন চ্যাট জিপিটি হয়েছে, ওখানে দেখো কীভাবে একটা সিভি লিখতে হয়, ফরওয়ার্ডিং লিখতে হয়, সব ইয়ে আছে। তোমরা এইগুলো দেখো আর তোমাদের পরিকল্পনা সাজাও। আমি আবারও বলছি, পরিবার পরিকল্পনা মানে কয়টা বাচ্চা হবে এটা না, পরিবার পরিকল্পনা হবে শুরু থেকেই, যখন তুমি মনে করবা সামনে 1, 2, 3 বছরের ভিতর আমাকে বিয়ে করতে হবে, আমাকে সংসার করতে হবে, আমাকে জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, পরিকল্পনা এখান থেকেই শুরু। তো যাই হোক, আজকে পরিকল্পনা নিয়ে একটু কথা বললাম, পরিবার পরিকল্পনা নিয়ে। আর আমার চ্যানেলের মূল বিষয়টা হলো আমি সব কিছু নতুন দৃষ্টিভঙ্গিতে দেখি, প্রত্যেকটা জিনিসই আমি দেখি, আমি চেষ্টা করি, সব মানুষ যে চিন্তা করে আমি চেষ্টা করি যে একটু আলাদাভাবে চিন্তা করা যায় কিনা, আমি সেইভাবেই চিন্তা করি। তো আজকে পরিবার পরিকল্পনা নিয়ে আগে একদিন বলছিলাম স্মার্টনেস কি, আজকে বললাম পরিবার পরিকল্পনা কি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা পরিবার পরিকল্পনা করো, সাজাও, কিন্তু বিয়ের পরে না, বিয়ের আগেই, just from today. Thank you, আসসালামু আলাইকুম।